সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি সাতক্ষীরা সদরের পরান্দা বাজারের ঠিক উত্তর পাশে সর্দার আবু সাইদের বাড়িতে। সম্প্রতি আমরা জানতে পেরেছি সর্দার আবু সাইদ আমাদের এই ছোট ভাই, তিনি বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগির চাষাবাদ শুরু করেছেন ছোট্ট একটি খামারে। তো সেটি আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো, এই উদ্দেশ্যে আজকে এই পরান্দা বাজারের এই পাশে সর্দার আবু সাইদের বাসায় আসা। চলুন দর্শক, আমরা সর্দার আবু সাইদ ভাইয়ের সেই খামারের বিভিন্ন প্রজাতির মুরগি দেখে আসি এবং সর্দার আবু সাইদ ভাই কেন এই বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগি চাষাবাদ শুরু করলেন এবং তার উদ্দেশ্য কি, সেটি তার কাছ থেকে জেনে আসি। দর্শক, আমরা এখন সেই সর্দার আবু সাইদ ভাইয়ের মুরগির সেই ছোট্ট যে খামার আছে শৌখিন মুরগির বিভিন্ন প্রজাতির, সেই খামারে আমরা প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্দার আবু সাইদ ভাই বিশাল বড় আকারের একটি মুরগি, মুরগি না, এটা মোরগ মেবি, মোরগ
মোরগ বলে ব্রাহ্ম,
তিনি হলো তার কোলে করে রেখেছেন। এটা কি কি মুরগি, মানে এই মুরগি বা এই মোরগটার জাতটা কি?
এ হলো আমেরিকান লাইট ব্রাহ্মা বলে।
আমেরিকান লাইট ব্রাহ্মা।
লাইট ব্রাহ্মা বলে।
এটা এটা কত কেজি পর্যন্ত হয় এইটা?
এ 8-10 কেজিরও বেশি হয়, কিন্তু এটা ওজন ঠিক রাখা হয়েছে, কারণ এটা হলো ওই বীজ ডিমের জন্য, তো ওই হলো মুরগি।
তো এটা হলো মোরগ, আর এটা হলো মুরগি।
এটা হলো মোরগ।
এই
হ্যাঁ, ওর একটা নির্দিষ্ট ওজন রাখলে আর কি ওই ডিমটা ভালো পাওয়া যায়।
নির্দিষ্ট ওজন রাখলে ডিম ভালো পাওয়া যায়। কতদিন অন্তর ডিম দেয় এটা? বা
এই তো এই এক মাস ডিম দেশে, আবার রেস্টে আসে, আবার হ্যাঁ, আবার 8-10 দিন পরে আবারও ডিম দেয়।
এক মাস? হ্যাঁ, তা আপনি একটু আমাদেরকে আরো যে মুরগিগুলো আছে বা মোরগগুলো আছে বিভিন্ন জাতের, সেটা একটু আমাদেরকে একটু পরিচয় করাই দেন।
এটা হলো একটা মোরগ, এ হলো ইয়ে কেউ বেলজিয়ামও বলে। এটা হচ্ছে এটা আবার এ হলো
এটা বেলজিয়াম।
সেব্রাইটও বলে, সেব্রাইট মোরগ বলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাইর করার দরকার নেই, আপনি একটু আরো যেগুলো আছে একটু দেখান।
এই যে বৈশিষ্ট্য হলো এ সোজা হয়ে যায়, সোজা হাঁটে একদম, মানে লেজ মাথা মুখ সব সোজা।
এর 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 বৈশিষ্ট্য কি? সোজা হয়ে যায়, উঁচু মানে। হ্যাঁ,
আর এটা আছে সেব্রাইট, সেব্রাইট মোরগ। এই যে এও এর লেজগুলো খুব সুন্দর হয়, আর ওর গার ওই মার্কিং গুলো আর কি খুব সুন্দর দেখতে হয়।
গার মানে যে মানে ওই পালক যেটা বলে, ময়ূরের মতো দেখতে হয় নাকি?
হ্যাঁ, পালকগুলো খুব সুন্দর দেখতে হয়, হ্যাঁ একদম আঁকা মতো হয়। আর এটা আছে হলো পলিশ ক্যাপ বলে, পলিশ ক্যাপ, কিন্তু এর মাথায় ঝুঁটি থাকে। এটা হলো ফ্রিজেল পলিশ ক্যাপ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখেন যে আসলে কত সুন্দর মোরগ এবং মুরগি।
এর একটা ঝুঁটি থাকে।
আসলে এই প্রথম কিন্তু আমিও দেখছি যে এই মুরগি কিন্তু আমি কিন্তু এর আগে কখনো দেখিনি।
এটা বাচ্চা।
আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা কেউ দেখেছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন।
এটা দামের ব্যাপারেও বলি, এটা 2 মাস থেকে, এটা হলো ফ্রিজেল পলিশ ক্যাপ।
এটার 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 হলো মানে কি কি জাত বললেন এটার? হ্যাঁ, এর বৈশিষ্ট্য কি বা কি কি?
এর এই পাখনাগুলো উল্টানো হয়, উল্টানো হয়, আর এই মাথায় হলো এই ক্যাপ মতো হয়, এই জন্য ফ্রিজেল পলিশ ক্যাপ।
আচ্ছা আচ্ছা, এর কেমন দাম এটার?
এটার বয়স হিসাবে দামটা হয়, এই যা আছে প্রায় 2 মাস বয়স। এই 2 মাস বয়সে আপনার 2000 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়া, 2000 টাকা জোড়া এরকম।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কেমন দাম? এগুলো তো দাম শোনা হয়নি।
ওগুলো তো অ্যাডাল্ট মোরগ, ওরও মার্কিং এর উপরে, কোয়ালিটির উপরে নির্ভর করে।
ও,
ও 10,000 থেকে 15,000 টাকা করে জোড়া।
কেমন দাম কোয়ালিটির উপরে? সর্বনিম্ন কত?
হ্যাঁ, ওইগুলো 15,000 টাকা জোড়া।
এইগুলো 10,000 থেকে। কি নাম বললেন এগুলোর?
ওটা হলো সেব্রাইট।
সেব্রাইট। আর এটা
হ্যাঁ, ও হলো বেনথাম, ওই ছোট বামন জাতীয়, বামন জাতীয়।
বামন জাতীয়। আচ্ছা আচ্ছা
আর এটা ওই একই ফ্রিজেল পলিশ ক্যাপ, কিন্তু এটা হলো বাপ ফ্রিজেল পলিশ ক্যাপ বলে এটা।
আচ্ছা আচ্ছা
মানে এটার কালার একটু ওই ইয়ে মতো, ওই জন্য লাল মতো থাকে, ওই জন্য সুন্দর, আরো সুন্দর হবে। এর বয়স কেবল 1.5 মাস, 2 মাস হয়েছে, কেবল 2 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
আর ওই একই, হ্যাঁ, কোয়ালিটির উপরে।
একই দাম। এতে এগুলো বাচ্চা দেয় নাকি
ডিম থেকে ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো হয়।
ডিম দেয়? ও ডিম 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 দেয়। মাসে কবার ডিম দেয় এটা নাকি?
এ হলো একটু কম ডিম হবে, কারণ দেশি মুরগির মতো অত ডিম পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দর্শক আমরা কিন্তু দেখছি সুন্দর সুন্দর মুরগি।
এটা হলো সিল্কি,
আসলে এটা এটা কি, এটা তো সজারুর মতো দেখছি তো, এই এর যে পালক তো দেখতে সজারুর মতো।
এ হলো সিল্কি, সিল্কি খুব সুন্দর হয়। এর হলো এগুলো জুটিগুলো খুব সুন্দর হয়।
এগুলোর দাম কেমন?
এর বেশি না, এক সময় দাম অনেক ছিল তো, এখন অ্যাভেলেবেল হওয়ার কারণে একটু কম। এর বাচ্চা হলো কোয়ালিটির উপরে নির্ভর করে, ওই যেরকম আছে এক জোড়া,
হুম, তো এর বাচ্চা এই?
হ্যাঁ, এই যে একটা একটা আছে আর একটা আছে, একটা জোড়া।
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা এই জোড়া। আচ্ছা আচ্ছা,
আর এর হলো আপনার এই তো এখন 2500-3000 টাকার ভেতরে এরকম পাওয়া যায়। অ্যাডাল্ট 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 এরকম এ তো ডিম দেয়।
একটা একটা না জোড়া? একটা একটা, একটা একটা।
হ্যাঁ হ্যাঁ একটা। আর ওই জোড়া জোড়া 1500 টাকার থেকে, মানে বয়স হিসাবে কোয়ালিটি হিসাবে 1500 টাকার থেকে 2000-2500 টাকার মতো জোড়া।
আচ্ছা জোড়া।
আর ওই যেটা আমরা ওই সাইডে সেব্রাইট দেখলাম বড়, ওর হ্যাঁ, ওর বাচ্চাগুলো এই ইনকিউবেটারে ফোটানো।
সেব্রাইট বড়। তো এখন যদি দর্শকরা বা আমরা যদি এই যে সেব্রাইট এই বাচ্চা কিনতে চাই, তাহলে এই যে বাচ্চা আপনি দেখাচ্ছেন এর জোড়া কত করে?
হ্যাঁ, দেওয়া যাবে। এও তো এই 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 যে এখন এই সুস্থ বলে সব ভ্যাকসিন কমপ্লিট আছে। আর এই 2 মাস প্রায় মানে 1.5 মাস বয়স হয়ে গেছে। 1.5 মাস বয়স আপনার 1500 টাকার থেকে 2000 পর্যন্ত, 2000-2500 টাকা জোড়া।
জোড়া এটা।
হ্যাঁ, জোড়ার মতো আছে কোয়ালিটির উপরে, যেরকম সবার পছন্দ তো এক না। এটা হলো সিলভার আর এটা হলো গোল্ডেন। এই গোল্ডেনটার একটু দাম বেশি হয়।
ও, গোল্ডেন কালারের যে মুরগি বা মোরগগুলো আছে সেগুলোর দাম একটু বেশি,
হ্যাঁ, এইগুলো একটু বৈশিষ্ট্য যত বড় হবে লেজগুলো এই এই হবে, উঁচু হবে।
মানে। আচ্ছা আচ্ছা।
এগুলো হলো ব্রাহ্মার বাচ্চা, ওই এই ব্রাহ্মার বাচ্চা এগুলো এগুলো এইগুলো জোড়া হলো 4000ও আছে, 3000ও আছে।
ও, এই ব্রাহ্মার বাচ্চা, এগুলো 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 জোড়া কত? 4000 3000 টাকা।
হ্যাঁ, মানে বয়স হিসাবে তো বয়স হয়ে গেছে, মানে 3 মাসে।
আচ্ছা, ও বয়স হয়ে গেছে এগুলো,
আর বাচ্চার দাম কম।
বাচ্চার দাম কম।
আর এগুলো এগুলো ছোট বাচ্চা।
আর এগুলো দেখতেছি বাচ্চা, এদের বাচ্চা ছোট বাচ্চা। এ কি এখানে আপনি হলো মানে ডিম ফুটে বাচ্চা উৎপাদন করেছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব ওই ইনকিউবেটরের মাধ্যমে। এই যে ইনকিউবেটরে ডিম আছে।
দর্শক আমি আপনাদেরকে দেখাই, এটা হলো ইনকিউবেটর,
হ্যাঁ, ইনকিউবেটরে ডিম দেয়। আজকে আজকে আবার নতুন ডিম বসানো হবে, এই জন্য খালি।
গরম কিন্তু এই ইনকিউবেটর, এখানে এই ডিম দিয়ে এই বাচ্চা ফুটানো হয় আমাদের সর্দার।
এর ভিতরেও বাচ্চা আছে, অনেক অনেক রকমেরই বাচ্চা আছে।
এর মধ্যে অনেক বাচ্চা আছে বিভিন্ন,
এটার বলে হলো কোচিং।
কি বলে এটার?
Coaching coaching.
Coaching.
হ্যাঁ, এর বাপ মা হলো ওই ওই দেখাচ্ছে।
ও, এর মধ্যে তো আবার আরেকটা আছে। ও, এটা হলো বাবা। আচ্ছা, বাহির করার দরকার নেই, আমরা দর্শকদের দেখাচ্ছি।
দেখলে বোঝা যায়।
এটা হলো বাবা,
এরও সুন্দর মার্কিং সুন্দর হয় আর কি, দেখতে শুনতে খুব সুন্দর এ হয়, আর মানে ফুটবল মতো বড় হয়।
ফুটবল মতো বড় হয়। ও আচ্ছা আচ্ছা,
এরকম অ্যাডাল্ট।
অ্যাডাল্ট তো আর আপনি বিক্রি করবেন না, আপনি বাচ্চা বিক্রি করেন, বাচ্চা উৎপাদন করে। তো এর বাচ্চা, হ্যাঁ, এর বাচ্চা কেমন দাম?
হ্যাঁ, ও কারো লাগলে দেওয়া যায়। এর বাচ্চাও ওই একই রকম, ওই তো 1200 টাকা 1500 টাকা জোড়ার থেকে 2000-2500 টাকার মতো আর কোয়ালিটি সবসময় দেখতে হবে যে কোয়ালিটি ভালো, শুধু দামে তো এ না, কোয়ালিটি ভালো, তার ভ্যাকসিন ঠিক টাইমে দেওয়া আছে কি না, তার মেডিসিনগুলো ঠিক টাইমে দেওয়া।
এরকম
আর একটা বিষয়, ওই যে সোনালি আমরা যেরকম এই যে জিরো খাদ্যগুলো খাওয়াই, এইগুলো খাওয়াই, এটা আবার ব্রয়লার পাওয়া যায়।
ব্রয়লার।
ব্রয়লার খাওয়ালে 1 মাসের বাচ্চা 2 মাসের মতো দেখতে মনে হয়। ওটা খাওয়ালে তো লাস্টিং করবে না, আর এইটা খাওয়ায় খাওয়ায় রাখলে তাইলে ওটা গ্রোথ কম হবে, কিন্তু স্থায়িত্ব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গরুটা একটু কম হবে কিন্তু স্থায়িত্ব বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
বেশি হবে। কারণ সেই আরও বিভিন্ন রকম আছে, আর ফ্রিজেল আছে সব।
দর্শক, আপনারা সর্দার আবু সাইদ ভাইয়ের যে উদ্যোগ, আপনি কতদিন আগে থেকে শুরু করছেন ভাই এটা?
এই তো শখের বশে তো করা, 2-3 মাস হয়েছে শখের বয়স থেকে, ওই বাণিজ্যিকভাবেই নতুন।
আচ্ছা, তাই কেন আপনি এই বাণিজ্যিকভাবে নতুন, তাই আপনি শখের বসে কি শুরু করেছিলেন প্রথমে, তারপর কি বাণিজ্যিকভাবে শুরু করেছেন?
হ্যাঁ, প্রথমে ওই ব্রাহ্মা দিয়ে শুরু করছিলাম।
ওই ব্রাহ্মা শখের বসে কিনে আনছিলেন, তারপরে আপনি চিন্তা ভাবনা করলেন যে বাণিজ্যিকভাবে শুরু করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন দেখলাম যে বাণিজ্যিকভাবে করা যায়, সমস্যা নাই। এইগুলো
আপনি কি নিজে নিজে করছেন না আপনি কারোর থেকে উদ্বুদ্ধ হয়েছেন?
এক বন্ধু দেখে আর কি, সাতক্ষীরা এক বন্ধুর দেখে তারপরে এইটার বলে ফ্রিজেলের পাখনাগুলো উল্টানো হয়, আরো ফুটবল মতো হয়।
আচ্ছা আচ্ছা। এক বন্ধুর দেখে আপনি মানে বলা যায় কি উৎসাহিত হয়ে আপনি এই মুরগির বাণিজ্যিকভাবে এই খামার শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের বসে।
আচ্ছা, আপনি আপনি এটা তো মার্কেট, এই যে বাচ্চা আপনি ইনকিউবেটরের মাধ্যমে যে বাচ্চা উৎপাদন করছেন, এই বাচ্চা তো আপনি বিক্রি করবেন, আমাদের দর্শকরা বা আমরা যদি নিতে চাই তাহলে কিভাবে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে একটু?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সরাসরি আসলে এগুলো তো দেখা বোঝার একটা দরকার আছে। কেউ যদি ক্ষুদ্র পরিসরে খামার করতে চায় ভাইয়া, আমি সর্বোচ্চ সাপোর্ট দেবো।
সর্বোচ্চ সাপোর্ট দেবেন। আর কেউ যদি মোবাইলে কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে, তাহলে কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন দর্শকদের জন্য আমাদের।
হ্যাঁ, 01838339865,
দর্শক, আমরা আরো একবার সর্দার আবু সাইদ ভাইয়ের নাম্বারটা তিনি বলছেন, আপনারা শুনে নেন। আবার একটু বলেন ভাই আপনি।
01838339865।
হ্যাঁ, সর্দার আবু সাইদ ভাইয়ের নাম্বারটা আপনারা শুনলেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব। আপনারা যারা এই শখের বসে বা বাণিজ্যিকভাবে এই বা মুরগির শৌখিন মুরগির খামার গড়ে তুলতে চান, তারা যোগাযোগ করতে পারবেন। যে নাম্বারে আমি স্ক্রিনে দিয়ে দেবো সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে। তো সকলে ভালো থাকবেন। আর কেউ যদি আসতে চান তাহলে সর্দার আবু সাইদ ভাইয়ের এই খামারে আসতে পারবেন, আপনারা এসে দেখতে পারবেন সর্দার আবু সাইদ ভাইয়ের এই খামারটি সাতক্ষীরা সদরের শিবপুর ইউনিয়নের পরান্দা বাজারের ঠিক উত্তর পাশে, বাজারের ঠিক উত্তর পাশে যে বিল্ডিং, একতলা বাড়ি আছে, সেই বাড়িতেই কিন্তু আমাদের এই সর্দার আবু সাইদ ভাই এই খামার শুরু করেছেন। তো এত সময় যারা Satkhira Vision ফেসবুক পেজের সাথে ছিলেন সকলকে আরও একবার অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।